ছাত্রছাত্রীরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার MCQ নিয়ে আলোচনা করব। MCQ পড়ার আগে তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় আমার চ্যানেলের আলোচনামূলক ভিডিওটি অবশ্যই খুব ভালো করে দেখে নেবে। তাহলে এখন আমি কোশ্চেনগুলি পড়ছি এবং সঙ্গে অ্যান্সারটিও বলছি। প্রশ্ন নম্বর 1, বিদ্যাসাগর বলা হয়েছে মধুসূদনকে, বিদ্যাসাগরকে, বিবেকানন্দকে, রামমোহনকে। উত্তর হবে অপশন খ, বিদ্যাসাগরকে। প্রশ্ন নম্বর 2, করুণার ড্যাশ তুমি, গঙ্গা, বন্ধু, হেমাদ্রি, সিন্ধু। উত্তর হবে অপশন ঘ, সিন্ধু। প্রশ্ন নম্বর 3, হেমকান্তির অর্থ হল আগুনের মতো রূপ, হিমালয়ের মতো রূপ, সোনার মতো রূপ, রূপার মতো রূপ। উত্তর হবে অপশন গ, সোনার মতো রূপ। প্রশ্ন নম্বর 4, মহাপর্বত কোন পর্বত? কাঞ্চনজঙ্ঘা, হিমালয়, গডউইন অস্টিন, নন্দাদেবী। উত্তর হবে অপশন খ, হিমালয়। প্রশ্ন নম্বর 5, গিরিশ হল নদীশ্রেষ্ঠ, ভূমিশ্রেষ্ঠ, পর্বতশ্রেষ্ঠ, সমুদ্রশ্রেষ্ঠ। উত্তর হবে অপশন গ, পর্বতশ্রেষ্ঠ। প্রশ্ন নম্বর 6, বিদ্যাসাগর তুমি বিখ্যাত বাংলাদেশে, নদিয়ায়, ভারতে, পশ্চিমবঙ্গে। উত্তর হবে অপশন গ, ভারতে। প্রশ্ন নম্বর 7, করুণা সিন্ধু তুমি, সিন্ধু হল নদী, গিরি, পর্বত, সমুদ্র। উত্তর হবে অপশন ঘ, সমুদ্র। প্রশ্ন নম্বর 8, দীনের বন্ধু হলেন বিদ্যাসাগর, মধুসূদন, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ। উত্তর হবে অপশন ক, বিদ্যাসাগর। প্রশ্ন নম্বর 9, কবিতায় গিরিশ হল দুর্গা, মহাদেব, বিদ্যাসাগর, মধুসূদন। উত্তর হবে অপশন গ, বিদ্যাসাগর। প্রশ্ন নম্বর 10, পরম আদরে অমৃত ফল যোগায় নদী, গিরি, সমুদ্র, জল। উত্তর হবে অপশন ক, নদী। প্রশ্ন নম্বর 11, কিঙ্করী শব্দের অর্থ প্রভু, ভৃত্য, দাস, দাসী। উত্তর হবে অপশন ঘ, দাসী। প্রশ্ন নম্বর 12, দীর্ঘশির তরুদল কোন রূপ ধরে? দাসরূপ, তরুরূপ, নদীরূপ, প্রভুরূপ। উত্তর হবে অপশন ক, দাসরূপ। প্রশ্ন নম্বর 13, পরিমলে দশ দিশ ভরিয়ে তোলে গাছেরা, ফুলেরা, মৌমাছিরা, নদীরা। উত্তর হবে অপশন খ, ফুলেরা। প্রশ্ন নম্বর 14, শীতল শাসি ছায়া দেয় দিবসে, মধ্যাহ্নে, সায়াহ্নে, প্রভাতে। উত্তর হবে অপশন ক, দিবসে। প্রশ্ন নম্বর 15, শীতল শাসি কোথায় ছায়া দেয়? ফুলে, পর্বতে, গিরিতে, গাছে। উত্তর হবে অপশন ঘ, গাছে। প্রশ্ন নম্বর 16, শীতল শাসি শব্দের অর্থ শীতল জল, শীতল নদী, শীতল পর্বত, শীতল বাতাস।
উত্তর হবে অপশন ঘ, শীতল বাতাস। প্রশ্ন নম্বর 17, সুশান্ত নিদ্রা দূর করে অলসতা, ক্লান্তি, ঘুম, শ্রান্তি। উত্তর হবে অপশন খ, ক্লান্তি। প্রশ্ন নম্বর 18, বিমলা বলতে বোঝানো হয়েছে বড় নদী, ছোট নদী, পরিচ্ছন্ন নদী, দূষিত নদী। উত্তর হবে অপশন গ, পরিচ্ছন্ন নদী। প্রশ্ন নম্বর 19, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় বন্দনা করা হয়েছে বিদ্যাসাগরকে, মধুসূদনকে, রামমোহনকে, নেতাজিকে। উত্তর হবে অপশন ক, বিদ্যাসাগরকে। প্রশ্ন নম্বর 20, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস ব্রজাঙ্গনা কাব্য, সনেট কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, মেঘনাদবধ কাব্য। উত্তর হবে অপশন গ, চতুর্দশপদী কবিতাবলী। প্রশ্ন নম্বর 21, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? 80 সংখ্যক, 76 সংখ্যক, 88 সংখ্যক, 86 সংখ্যক। উত্তর হবে অপশন ঘ, 86 সংখ্যক। প্রশ্ন নম্বর 22, বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেন বিদ্যাসাগর, মধুসূদন, বিহারীলাল, রামমোহন। উত্তর হবে অপশন খ, মধুসূদন। প্রশ্ন নম্বর 23, সনেট কয়টি পংক্তি নিয়ে গড়ে ওঠে? 12টি, 14টি, 16টি, 8টি। উত্তর হবে অপশন খ, 14টি। প্রশ্ন নম্বর 24, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কী জাতীয় কবিতা? সনেট, গীতিকাব্য, পত্রকাব্য কোনোটিই নয়। উত্তর হবে অপশন ক, সনেট। প্রশ্ন নম্বর 25, সনেটের চরণের প্রথম 8টি লাইন হল ভূমিকা, সূচনা, অষ্টক, ষটক। উত্তর হবে অপশন গ, অষ্টক। প্রশ্ন নম্বর 26, সনেটের চরণের শেষ ছয় লাইন হল অষ্টক, সমাপ্তি, ছটক, ষটক। উত্তর হবে অপশন ঘ, ষটক। প্রশ্ন নম্বর 27, সনেটের জনক বলা হয় শেক্সপিয়রকে, বায়রনকে, কিটসকে, পেত্রাককে। উত্তর হবে অপশন ঘ, পেত্রাককে। প্রশ্ন নম্বর 28, চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটি প্রকাশিত হয় 1862 সালে, 1860 সালে, 1866 সালে, 1868 সালে। উত্তর হবে অপশন গ, 1866 সালে। প্রশ্ন নম্বর 29, মাইকেল মধুসূদন কোন দেশে বসে তার সনেটগুলি রচনা করেন? ইংল্যান্ডে, কলকাতায়, ফ্রান্সে, বাংলাদেশে। উত্তর হবে অপশন গ, ফ্রান্সে। প্রশ্ন নম্বর 30, চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটি প্রকাশনা করেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বসু। উত্তর হবে অপশন ক, ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন নম্বর 31, চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটিতে মোট কয়টি কবিতা আছে? 100টি, 102টি, 104টি, 106টি। উত্তর হবে অপশন খ, 102টি। প্রশ্ন নম্বর 32, মাইকেল মধুসূদন বাংলা ভাষায় কোন ছন্দের প্রবর্তক? পয়ার, অমিত্রাক্ষর, ত্রিপদী, অনুষ্টুপ। উত্তর হবে অপশন খ, অমিত্রাক্ষর। প্রশ্ন নম্বর 33, মধুসূদনের একটি পত্রকাব্যের নাম লেখো। শর্মিষ্ঠা, মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য। উত্তর হবে অপশন গ, বীরাঙ্গনা কাব্য। প্রশ্ন নম্বর 34, কোন ভাষাকে অবলম্বন করে মধুসূদন দত্তের সাহিত্যক্ষেত্রে প্রথম আত্মপ্রকাশ? ইংরাজি, বাংলা, স্প্যানিশ, জার্মান। উত্তর হবে অপশন ক, ইংরাজি। প্রশ্ন নম্বর 35, মধুসূদনের অমর সৃষ্টি কাব্য কোনটি? বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, মেঘনাদবধ কাব্য, কোনোটিই নয়। উত্তর হবে অপশন গ, মেঘনাদবধ কাব্য। প্রশ্ন নম্বর 36, মধুসূদনের একটি প্রহসনের নাম লেখো। মায়াকানন, যযাতি, শর্মিষ্ঠা, একেই কি বলে সভ্যতা। উত্তর হবে অপশন ঘ, একেই কি বলে সভ্যতা। প্রশ্ন নম্বর 37, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? অমিত্রাক্ষর, পয়া, ত্রিপদী, মুক্তক। উত্তর হবে অপশন ক, অমিত্রাক্ষর। প্রশ্ন নম্বর 38, কবিতায় করুণা সিন্ধু কাকে বলা হয়েছে? চৈতন্যদেবকে, রামকৃষ্ণকে, বিদ্যাসাগরকে, মধুসূদনকে। উত্তর হবে অপশন গ, বিদ্যাসাগরকে। প্রশ্ন নম্বর 39, সেই জানে মনে কে জানে? বিদ্যাসাগর, মধুসূদন, বিমলা, বনেশ্বরী। উত্তর হবে অপশন খ, মধুসূদন। প্রশ্ন নম্বর 40, হেমকান্তি কার? হেমাদ্রি, সিন্ধুর, বনেশ্বরী, তরুদলের। উত্তর হবে অপশন ক, হেমাদ্রির। প্রশ্ন নম্বর 41, হেমাদ্রির হেমকান্তির সঙ্গে তুলনা করা হয়েছে বিদ্যাসাগরের জ্ঞানকে, মধুসূদনের বাচনভঙ্গিকে, রামকৃষ্ণের সাধনাকে, বিবেকানন্দর বাণীকে। উত্তর হবে অপশন ক, বিদ্যাসাগরের জ্ঞানকে। প্রশ্ন নম্বর 42, অম্লান শব্দের অর্থ হল মলিন, অমলিন, নীচ, দয়াহীন। উত্তর হবে অপশন খ, অমলিন। প্রশ্ন নম্বর 43, কবির ভাগ্যবান বলে মনে হয়েছে যাকে তরুদল অমৃতফল দান করে, যে শীতল ছায়া দান করে, যে মহাপর্বতের সুবর্ণচরণে আশ্রয় পায়, যে মহাসমুদ্রের কোলে স্থান পায়। উত্তর হবে অপশন গ, যে মহাপর্বতের সুবর্ণচরণে আশ্রয় পায়। প্রশ্ন নম্বর 44, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় ভাগ্যবান কে? উত্তর হবে মধুসূদন, বিদ্যাসাগর, গিরিশ, বিমলা কিঙ্করী। উত্তর হবে অপশন ক, মধুসূদন। প্রশ্ন নম্বর 45, বাড়ি শব্দটির অর্থ কী? মেঘ, বৃষ্টি, জল, বিদ্যুৎ। উত্তর হবে অপশন গ, জল। প্রশ্ন নম্বর 46, কি সেবা তার সে সুখ সদনে? কোন সুখ সদনের কথা বলা হয়েছে?
ভারতভূমিতে আশ্রয়ের কথা, মহিরুহের ছায়াতলে আশ্রয়ের কথা, নদীর তীরে আশ্রয়ের কথা, সুবিশাল হিমালয় স্বর্ণচরণে আশ্রয়ের কথা। উত্তর হবে অপশন ঘ, সুবিশাল হিমালয় স্বর্ণচরণে আশ্রয়ের কথা। প্রশ্ন নম্বর 47, যেজন আশ্রয় লয় কোথায় আশ্রয় নেয়? মহাপর্বতে সুবর্ণচরণে, তরুদলে শীতল ছায়ায়, সিন্ধু তীরে গহনরণ্যে। উত্তর হবে অপশন ক, মহাপর্বতে সুবর্ণচরণে। প্রশ্ন নম্বর 48, কবিতায় অমৃতফল বলতে কি বলা হয়েছে? দেবতার প্রসাদ, গাছের ফল, বিদ্যাসাগরের অকৃপণ দান, দীনের বন্ধু। উত্তর হবে অপশন গ, বিদ্যাসাগরের অকৃপণ দান। প্রশ্ন নম্বর 49, বিদ্যাসাগরের সম্পূর্ণ নাম? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র মুখোপাধ্যায়। উত্তর হবে অপশন গ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন নম্বর 50, সনেট শব্দটি হল ইংরাজি শব্দ, বাংলা শব্দ, পর্তুগিজ শব্দ, ইতালীয় শব্দ। উত্তর হবে অপশন ঘ, ইতালীয় শব্দ। তাহলে তোমরা মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার MCQগুলি শুনলে। এই MCQগুলি থেকে তোমরা উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনে ক্লিক করবে পরবর্তী নোটিফিকেশনের জন্য। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থেকো সকলে।